খারাপ বলব না কারণ খারাপ বললি আবার আমার কাঠি খোলার ভয় বাদ নাই এক জায়গায় একটু মাইক খারাপ বলেছি ও বন্ধকে থি ভালোছে এবার রসকর এজন্য ওই দিনটা চিন্তা করিছে আর কোনো খারাপই বলব না যা সব ভালো ঠিক আছে না আল্লাহ রাব্বুল আমিন বলছেন ও করে না ফি তাবার ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওগো নারীরা পর্দার মধ্যে থাকো জাহেলি যুগের মেয়েদের মতো সে যে ভুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না আর এখনকার মা বোনেরা বলছে আল্লাহ তোমার কথাও মানলাম আবার শয়তানের কথাও মানলাম কেমন করে মানলো আমি পিকনিকে এসেছি গিলে তলায় ডাক্তারের আমন্ত্রণে আমি আসতে চেয়ে আসার কথা ছিল 10 জন নিয়ে এসেছি 20 ডাক্তার বলল অসুবিধা নেই আয়োজন 10 দশজনের হইলেও মুড়ি আছে আরও দশজন খাইতে পারবে তবে শর্ত হলো মুড়ি যারা খাবে ওরা ভাত খেতে পারবে না আর ভাত যারা খাবে ওরা মুড়ি খেতে পারবে না পয়লা আমার জিজ্ঞেস করছে যে আপনি মুড়ি খাবেন নাকি ভাত খাবেন আমি বলছি আমি মুড়ি খেয়ে তারপর ভাত খাবো মুড়ি খেয়ে তারপরে তার মানে দুইটাই আমার মা বোনদের আল্লাহ বললেন পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো লিপস্টিক মেরে নোক সাথে দিয়ে এই কপালে টিপ করে তারপরে ভুরুটা কাটিং করে এই ভুরুর পরে আবার আরও একটা এক্সট্রা ভুরু লাগায় কথা কয় না এক্সট্রা ভুরু আছে না নাই কিনতে পাওয়া যায় ওইটা লাগায় আল্লাহর দেওয়া নখ পছন্দ হয় না নখের পরে আবার এক্সট্রা নখ হ্যাঁ হুজু জানে এক্সট্রা নোখ আছে না নাই এমন মিকাপ করে আলকাত্রা সুন্দরী হয়ে যায় পরিমণি ওরে বাবা এখনকার যুবকরা চালাক আছে আগে ওই দেখে পাগল হয়ে যেত আর পাগল হয়ে যাওয়ার পরে ওই দেখে প্রেম করে বিয়ে করে যখন বাড়িতে নিয়ে যেত যাওয়ার পরে এইবার এক বছরের পরে মিকাপ ধুয়ে গে সকালবেলায় বলে আব্বা আই ডাস ঠিক না বেঠি আগের সময় এইগুলো ঘটেছে তবে এখনকার যুবকরা খুবই ট্যালেন্ট ওরা চেহারা দেখার আগে আগে পাত দেখি তাকায় কারণ পার এই তো আর মেকআপ করে না যদি পার রঙ আর চেহারার রঙের মধ্যে ডিফারেন্স হয় তাইলে বলে আসসালামু আলাইকুম বিআইসা কে কথা কয় না এখন চালাক আছে না নাই আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করি পড়ে ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে কথা কয় না করে না করে না আগের সময় যখন মেয়ে দেখতে যেত বলতো মাগো কোরআন পড়তে পারো কি না পড়তে পারো কি না সুরাইয়া সিন মুখস্ত আছে কি না আয়াতুল কুরসি কোন সুরাইয়া আছে হবে কিনা না ইব্রাহিমটা পড়ো আয়াতুল কুরসিটা পড়ো দুয়াই কুনুদটা পড়ো আর এখন যে বলে মাগো তোমার টিকটক আইডিতে ফলো কত সুবাহ আল্লাহ কি হবে বলেন বলেন আপনি ফেসবুকে ফ্রেন্ডস কত ফলোয়ার্স কত ফেসবুকটা কি প্রফেশনাল মুডে নিয়েছেন আর্নিং কি হয় কি কব এখন আর ধরে না কোরআন পড়ে না পড়তেও বলে না দরকারও হয় না এই কোরআনটা যেই কোরআন আসলো মানুষের মুক্তির জন্য শান্তির জন্য। আমার মা বোনেরা কোরআন মানতে চায় না সকাল সকালবেলায় আগে যদি মসজিদ থেকে বাড়িতে যাওয়ার সময় গুনগুন করে মা বনদের কোরআন তেলের আওয়াজ শোনা যেত আমার মা বোনেরা কোরআন পড়তো কত মধুর সুরে আর এখনকার মা বোনেরা কোরআন রে বরং এখন গান গায় ওরে আমার স্বামী আমার জামান আমার মনের মতো কথা কয় না গায় না গায় না এইগুলো উল্টো পাল্টা করে বেড়াই আর এই জন্যই ওই স্বামী আবার গায় আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরা না আমার হে গোয় আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মরবো আগে মর্যা কি ক্ষতি ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম নারায়ণ কেরথী ও আমার ঘরের রমণী ও যে কাল টিকটক খুলে আমার বারোটা বাজাইলো আমি পারি না আর পারি না কথা কয় না টিকটক খুলে অন্যের সাথে আর এই মো ফেসবুকে লাইন আছে না নাই স্বামীর সাথে ভালো করে কথা বলে না স্বামীর সাথে ভালো করে কথা বলা তো দূরের কথা স্বামী যদি কোনো কথা বলে সহ্য হয় না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসলেন এসে বললেন ওগো নারীরা বেশি বেশি সাদাকা করো বেশি বেশি দান করো আল্লাহর নবী বললেন নারীরা বেশি বেশি দান করো মা বোনেরা জিজ্ঞাসা করল মহিলা সাহাবীরা জিজ্ঞাসা করল কেন আল্লাহর রাসূল আমরা বেশি বেশি দান করব। আল্লাহর নাবি বললেন ওগো নারীরা আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান আল্লাহর নাবিকে প্রশ্ন করা হল ওগো বিশ্ব নবী কোন অপরাধের কারণে নারীরা বেশি জাহান নামে আল্লাহ রাসুল সাল্লাইসাল্লাম বললেন দুইটা কারণে নারীরা বেশি জাহান কারণ কয়টা কারণ কয়টা জোরে বলেন কয়টা এই দুইটা কারণ জানার দরকার আছে না নাই মা বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন তারা জেনে যান দুইটা কারণ আর পুরুষেরাও জেনে যান যাদের স্বামী যাদের স্ত্রী আসে নাই বাড়িতে যেয়ে শোনাবে নো গো আমার স্ত্রী গো দেখো হুজুর বলেছে এই দুইটা কারণে বেশি নারীরা জাহান নামি সুতরাং এই দুইটা কারণ থেকে মুক্ত থাকো এই কথা কি বলা যাবে না যাবে না বলা যাবে না যাবে না কিন্তু এখনকার স্বামীরা ওরা কি বলবে ওয়াজ তো শোনেই না বরং অনেকেই উঠে হাঁটা দেয় চায়ের দোকানে আছে তাসের আড্ডায় আছে এই জাতীয় স্বামী এই দামোদরে একটাও নাই আছে না নাই আছে মানে কি স্ত্রী বলছে যে হুজুরের একটু দাওয়াত করে আনবা আমি একটা মোরগ সাইড দিয়ে রাখি সাইড দিয়া বোঝেন তো মানে মুসলমানি দিয়ে রেখে দিয়েছে যে এই মোরগটা খাওয়াবে হুজুরির দিয়ে হুজুরি দাওয়াত করতে গেছে হুজুর বলছে দেখো তুমি কি নামাজ পড়ো তা বলছে না তা বলছে বেনামাজির বাড়ি তো আমি খাই বাড়ি এসে স্ত্রীর বলছে হুজুর তো বেনামাজির বাড়ি খাই তাহলে নামাজ পড়া ধরো আমাদের তো হবে না তাহলে হুজুরি যে কোনো ভাবে নিয়ে আসো আমি তো মানত করেছি আমি হুজুরদের মুখে শুনেছি মানত করাতে কল্যাণ অকল্যাণ কিছু নেই কিন্তু মানত করলে সেটা পালন করতে হবে এইটাই বাধ্যতামূলক এটা ওয়াজি করাই লাগবে পালন করাই লাগবে না হলে গুণাকার হবে না তো আমি যেহেতু হুজুরের নামে রেখেছি মোরগটা জবাই করি খাওয়াবো তুমি ভাই নামাজ পড়ো না হলে যে কোনো কৌশলে নিয়ে আসো বলছে তাইলে দুই তিনটা দিন যাক আমি যে কোনোভাবে এই নিদুবান শুনেছি জন্য মিথ্যে কথা বলা যায় তাহলে আমি মেজি কথা বলি নিয়ে আসব না হুজুরি যেয়ে তিন চার দিন পরে বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি আসেন আমার বাড়ি আজকে দাওয়াত নেন বলছে ঠিক আছে নিলাম হুজুর এইসি খাওয়ার যখন গোস্ত মোস্ত সব সামনে বলছে একটু পরীক্ষা হয়ে যাক নামাজ পড়ছেন তো সত্যি সত্যি বলছে হুজুর কি খবর ডাইরেক্ট নামাজ পড়ছি

কয়না আগে পরীক্ষা ফজরের ফরজ নামাজ কয় রাখাত বলো বলতেছে হুজুর খান তারপরে লাস্টে বলবো শুনে বাড়ি চলে যাবেন না বলো না বান্দা হুজুর ফজরের ফরজ নামাজ কয় রাকাত স্ত্রী রান্না ঘরতে বারবার দেখাচ্ছে দুই রাখাত বলো দুই রাখাত বলো দুই রাখাত বলছে হুজুর বলাই কি লাগবে না বললে তো খাবো না হুজুর ফজরের ফরজ নামাজ হলো চার রাকাত হুজুরের তো মেজাজ গেস খারাপ হই ভাত তুই হাঁটা দেশ স্ত্রী রান্না ভাবতে এসে বলছে কতবার করে দেখালাম ফজরের ফরজ নামাজ দুই রাখাত কতবার করে ইশারা দিয়ে বললাম বলো দুই রাখাত দুই রাকাত চার রাখাত বললে কেন বলছে তুই যে আমার স্ত্রী তোর মাথায় তো এত বুদ্ধি থাকার কথা না বুদ্ধি আমার কাছ থেকে নে ওরে শয়তান যেই হুজুরির চার রাখাত বলে আটকাতি পারলাম না ওর দুই রাখাত বললি তো মেরে থুয়ে যেত চার রাখাত বলে আটকাতি পারিনি ও তো দুই রাখাত বললি তো মেরে থুয়ে যেত এরকম স্বামী আছে না নাই নিজেরা নামাজ পড়ে না আবার আমরা গেলে বলে হুজুর আমার স্ত্রীর জন্য দোয়া করে দেন যেন পর্দা করে যেন নামাজ পড়ে যেন ইবাদত বান্দে করে দোয়া করেন নিজে নামাজ পড়লে স্ত্রী নামাজই হবে না হবে না নিজে পর্দা করলে স্ত্রী পর্দানশীল হয়ে যাবে নিজে রোজা রাখলে স্ত্রীও রোজা রাখবে আর নিজে যদি দুই নম্বরই করেন আপনি যদি সকিনার সকিনার সাথে কথা বলেন তাইলে আপনার স্ত্রীও বল্টুর সাথে কথা ঠিক না বেঠে ও কর না ফি জাহিলিয়া তিল নারীরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো সেজে খুঁজে বেড়ায় না আল্লাহ রাসুল বললেন দুইটা কারণে নারীরা বেশি জাহান নামে যাবে তার মধ্যে এক নম্বর কারণ হল নারীরা অনেক নারী আছে তারা তাদের স্বামীর প্রতি অকৃতজ্ঞ স্বামীর প্রতি অকৃতজ্ঞ না শুকুরি করে স্বামীর প্রতি কৃতজ্ঞ হয় না স্বামী কত কষ্ট করে সারাটা দিন রুগী দেখে সকালবেলা চলে যায় অভয় নব হাসপাতালে কত রুগী দেখতে হয় দুপুর পর্যন্ত তারপরে দুপুরবেলা এসে রুগীদের রিপোর্টগুলো দেখে তারপরে উপরে যায় একটু খাওয়ার জন্যে খেয়ে রকম আবার মিশেই নেমে রুগী দেখা শুরু করে রাত দশটা বারোটা পর্যন্ত এত কষ্ট করে স্ত্রীর জন্যে সন্তানের জন্য সংসারের জন্যে আর ওই স্ত্রী যখন ভাত খাইয়ে একটু পাখা টেনে বাতাস দেবে কারেন্ট চলে গেছে ওর অত টাইম নেই কথা কয় না এরকম আসে না না শুকুরি করে স্ত্রীর জন্য যদি কোনো কিছু কিনে আনে তাইলে পছন্দ হয় না থ্রি পিস কিনে দেয় পছন্দ হয় না শাড়ি কিনে দেয় পছন্দ হয় না ফ্ল্যাট কিনেছে পছন্দ হয় না কিন্তু দেওয়ার তার বউয়ের জন্য যে শাড়িটা কেনে ওইটা বেশ পছন্দ হয় বন্ধুর বউ যে থ্রি পিসটা কেনে ওইটা খুব পছন্দ হয় বন্ধুর বাড়ির গা ওই দেয়ালের রংটা খুব পছন্দ হয় আর সাবি যে এইটা করে ওইটা মোট পছন্দ হয় না এমন আসে না না কথা কয় না আছে না আমার ডাক্তার সাহেব বলছে আমি বুদ্ধি করি একবার খুলনাতে একটা শাড়ি কিনে আনলাম কারণ আমার স্ত্রীর যাই কিনে দিয়েছি পছন্দ হয় না খালি কয় দেখো ওর শাড়িটা কত সুন্দর ওর পাটা কত সুন্দর ওর সুতোটা কত সুন্দর ওর ডিজাইনটা কত সুন্দর আর আমি যা কিনি ওর পছন্দ হয় না খুলনার সবচেয়ে দামি মার্কেট থেকে একটা শাড়ি কিনে এনে ডাইনিং টেবিলের পরে রাখলাম রেখে বললাম স্ত্রি খাইতে দাও স্ত্রী খাইতে দিয়ে খালি আর চোখে থাকাচ্ছে যে শাড়িটা কার জিজ্ঞেস করতেও পারছে না এক থাকে জিজ্ঞেস করি বসলো শাড়ি কার আমি বললাম আমার বন্ধু কবির বিন সামাদ তার বোস জন্য কিনেছে বলছে দেখো দিন শাড়ির কালারটা কত সুন্দর রংটা কত সুন্দর পায়েটা কত সুন্দর সুতোটা কত সুন্দর সব কিছু সুন্দর আর তুমি যা কেন থাকি পরা যায় আমার আব্বা যে কার সাথে আমার বিয়ে দিছিল আমি বলে সংসার করছি অন্য কেউ ছেড়ে দিয়ে আটা দিত এই কথা কমন ডাইলো কাছে না নাই কালকেও এক খুজুর বলতেছে এই জন্য আমি দুটো বিয়ে করেছি যে তুমি বলবা যে আমি বলি তোমার সংসার করছি না হলে ছাড়িয়ে ছড়িয়ে যাইতো আর একটা আছে এখনো দেখ এই জন্য হলু দুটো বিয়ে করার দরকার আছে না নাই আপনি না বলো আমি এখন আপনার বাড়ি যাব মিজান ভাই বাহ দে হ্যাঁ ওটা ওটা শেষ করে দিচ্ছি তো তাইলে এখন এই যে অবস্থা শাড়ি যখন বলছে স্ত্রী তোমার কি পছন্দ হয়েছে বলছে খুব পছন্দ হয়েছে বলছে তাহলে তুমি নাও কবির ভাই তোমার বন্ধু মানুষ আমি তার বুঝাই দিবা নেই তো শাড়িটা নিয়ে খুব খুশি রে বাবা আনন্দ দেখে কি ডাক রাত্রি শোয়ার সময় বলতে সেই শাড়িটা কি সত্যি তোমার পছন্দ হয়েছে বলছে আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে এতদিন পরে একটা মনের মতো তুমি তো কেন নাই তোমার তো সহেজ ভালো না তোমার পছন্দ ভালো না এই জন্যই তো ডাক্তারও মনে মনে করছে এই জন্যই তো তোমার নিয়ে ঘর করতেছি আমার সয়েজ ভালো হলে তো পরিমাণে ধরি আনতাম তো যাই হোক এখন এই শাড়ি তোমার যখন পছন্দ হয়েছে বিবিগ দেখো আমি মনের কথাটা বলেই ঘুমাই কারণ যদি ঘুমটা না ভাঙে কবরে চলে যাব এই রাতটা সকাল হবে কিনা জানি নে দেখো আমি এই শাড়িটা নিজেই চয়েস করি তোমার জন্য কিনে আনিছি বলছে তালিয়ের রং থাকবে না তালিয়ের আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না মানে এই কথাটা বললাম কেন বুঝতে পারিছেন তো না সুপুরি করা স্ত্রী ওদের যাই করি দেন যে সোনা বাইশ ক্যারেটের সোনা দিয়েও যদি গয়না বানাই দেন তাও বলবে এর থেকে সিঙ্গাপুরের সোনাটা ভালো কথা না বলবে না না। এই জাতীয় নারী যারা তারা যাওয়ার অন্যতম কারণ এই জন্য স্বামী যেটা দেবে ওইটা মনে করবেন আপনার জন্য সবচেয়ে বড় উপহার আমি ডাক্তারের দিয়ে উদাহরণ দিলাম আমার ভাইজারের দিয়ে আসলে ভাই জীবনে এটা ঘটে নাই কারণ ভাই যে জীবন সঙ্গিনী পেয়েছে উত্তম একজন জীবন সঙ্গিনী পেয়েছে যিনি সক্রিয়ভাবে ইসলামী আন্দোলনের কর্মী বলেন আলহামদুলিল্লাহ আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে ওরে কালার মেয়েরা কোরআন হাদিস ধরে না এখনকার টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে আগের সময় প্রেম করিলেন আমার হুজুর বলতা পাই কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি বাবু তুমি খেয়েছ না ও ফিডার খাবে বুড়ো ধারি হয়ে কয় বাবু আছে না নাই আগের সময় প্রেম করিলে বলতা লোকে পাই সকিব এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকিব লজ্জা শরম নাই আইলাম খন জামা নাই লজ্জা সরম নাই আইলাম খন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হইছে চালু এ আবার কন্টারেন্ট পরিচয় করাই দেখি এ আমার গার্লফ্রেন্ড যুবকরা কথা কয় না লাইলাতুল ফেব্রুয়ারি আছে না নাই লাইলাতুল ফেব্রুয়ারি ইবাদত করুক না করুক ওই রাতটা ঠিকই হিসেব থাকে না থাকে না আল্লাহ হেদায়ত করো তুমি যারা লাগিয়া এমবি ভর তার তো বাটন শোনাবো আগামীতে ইনসা আমার এই বইটা আমার ডাক্তারের উপহার হিসাবে দিলাম তো রাত যেহেতু বারোটা পর্যন্ত কথা ছিল বারোটা ছাড়াই গেছে আর বাবা রে গাজল তো আরো আরো তো গাবো আগামীতে সে ইনশা সকাল ঘুরি দেবেন তখন যে গজল শোনাবো এখন মোনাজাত করতে গেলেও আর পনেরো মিনিট চলে যাবো তুমি যার লাগি আমি ভর তার তো বাটন ফোন ওরে কেমন করে বুঝবে রে সে কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন মেসেজ দিলে সিন না দেয় না তোর রিপ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার নাই ওরে ডিজিটালাই ডিজিটালাই না তার মন তুমি যারা লাগিয়া তুমি যার লাগিয়া এম বি তার তো বাটন ফোন প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে পরকালের ভয় ঠিক না বেঠে কার ভয় রাখতে হবে সিল্লায় বলেন কার ভয় হাতুচ করে কার ভয় প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে পরকালের ভয় ওরে তবেই তুমি মুক্তি পাবা তবেই তুমি মুক্তি পাবা দো চোখে তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফু